আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব খুবই সাধারণ উপকরণে রেড ভেলভেট কেক। চলুন তাহলে দেখে নেই। প্রথমে আমি এখানে নিয়ে নেব প্রায় হাফ কাপের মতো দুধ। এতে দিয়ে দেবেন এক টেবিল চামচ ভিনেগার। একটু মিক্স করেই রেখে দেবেন। এখন চলে আসছি মূল প্রসেসে। এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ কোকো পাউডার। অবশ্যই সব কিছু কিন্তু চেলে নেবেন। বেকিং পাউডার দিচ্ছি এক চা চামচ, বেকিং সোডা দিয়ে দেবেন হাফ চা চামচ। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেবেন। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেবেন। একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুটো ডিম। অবশ্যই ডিম দুটোকে রুম টেম্পারেচারে থাকা হতে হবে। ভালো করে ফেটে নেবেন। এতে দিয়ে দেবেন হাফ কাপ চিনি, চিনিটাও মিশিয়ে নেবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি রেগুলার তেল। সব কিছু একসাথে মিশিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। দশ মিনিট আগে যে দুধ রেখেছিলাম সেটা কিন্তু প্রায় ঘন হয়ে আসছে। এখন সব কিছু একসাথে দিয়ে মিশিয়ে নেবেন। অবশ্যই এই কেকে কিন্তু বাটার মিল্কটা ব্যবহার করতে হবে। ভালো করে মিক্স করার পর শুকনো উপকরণটা যে চেলে রেখেছিলেন সেটা আলতো হাতে ধাপে ধাপে মিশিয়ে নেবেন। একটু রেড কালার দিয়ে দেবেন। এখন সব কিছু একসাথে আলতো হাতে মিশিয়ে নেবেন, যেন কোনো লাম্পস না থাকে। যেভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন একটা কেকের মোল নিয়ে পেপার বিছিয়ে দেবেন আর ব্যাটারটা একটু উপর থেকে ছেড়ে দেবেন। যদি কোনো এয়ার বাবলস থাকে তাই টুথপিক দিয়ে ঠিক করে দেবেন আর হাত দিয়ে একটু ট্যাপ করে দেবেন।
গ্যাসে আগে থেকে প্রিহিট করা পাত্রে বসিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে দেবেন। ফুটাটা বন্ধ করে দিতে হবে। ফিরে আসছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর। এরই মাঝে কিন্তু কেকটা হয়েছে। কিভাবে বুঝবেন হয়েছে? একটা টুথপিক দিয়ে দেখবেন, যদি টুথপিকটা ক্লিন বের হয় তাহলে বুঝে নেবেন আপনার কেকটা তৈরি। গরম অবস্থায় মোল্ড আউট করে নিচ্ছি। উপর থেকে একটু ফুলে উঠেছিল, সেই দিকটা কেটে নিচ্ছি। এখন কিছুটা মিল্ক চকলেটে একটু রেড কালার দিয়ে পিঙ্ক করে নিয়েছি আর কেকের গায়ে লাগিয়ে দিচ্ছি। সামান্য সুইট বল দিয়ে সাজিয়ে দিচ্ছি। দেখলেন তো, ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা খুব সহজেই একটি কেক তৈরি করে নিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে নেবেন। ওভালটিন কেক, বেকারি স্টাইলের কেক ঘরেই তৈরি করে নেব। আচ্ছা, প্রথমে নিচ্ছি দুটো ডিম। ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রাখা হতে হবে। ফ্রিজের ঠান্ডা ডিম দিয়ে কখনোই কেক বানাতে যাবেন না, এক্ষেত্রে রেজাল্ট ভালো আসে না। দিয়ে দিচ্ছি সাথে হাফ কাপ চিনি। চিনিটাকে অবশ্যই ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে এভাবেও দিতে পারেন। সাথে দিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। একটা হ্যান্ড বিটার দিয়ে একটু বিট করে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো বাটার। বাটারটাকে কিন্তু একটু মেল্ট করে নিয়েছি। এখন ভালো করে মিক্স করে রেখে দিচ্ছি। আচ্ছা, দুটো ডিমের জন্য আমি এখানে নিচ্ছি এক কাপ ময়দা, সাথে দিচ্ছি প্রায় পৌনে এক কাপ ওভালটিন আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কোকো পাউডার, সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ। এখন সবগুলো উপকরণকে একসাথে ভালো করে চেলে নেব। কেক বানানোর ক্ষেত্রে কিন্তু এই কাজটা অবশ্যই জরুরি, চেলে নিতে হবে, এতেও কিন্তু রেজাল্ট ভালো আসে, অবশ্যই চেলে নেবেন। এখন ডিম আর বাটারের মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে এখন চেলে নেওয়া শুকনো উপকরণটাকে মিক্স করব।
প্রথমে অর্ধেকটা দিয়ে মিক্স করে বাকিটাও দিয়ে দেব। এভাবে অর্ধেক অর্ধেক করে দিয়ে মিক্স করলে ব্যাটারটা একেবারে মসৃণ হয়। তাই এভাবে দু তিনবার দিয়েই একটা মসৃণ ব্যাটার তৈরি করতে হবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু মসৃণ হয়েছে, আর এর কনসিস্টেন্সিটা দেখুন ঠিক এরকমই রাখতে হবে। এতে কেক খুব ভালো আর টেস্ট হবে। এখন একটা কেকের মোল্ডে দিয়ে দিলাম একটু তেল, ব্রাশ করে নিচ্ছি, আর একটা পেপার দিয়ে দিলাম। এখন কিছুটা পেস্তা আর বাদাম কুচি দিয়ে দিলাম কেকের ব্যাটারে। চাইলে আপনারা এখানে মোরব্বা দিতে পারেন, আমি একটু পেস্তা বাদামি দিয়ে দিলাম। এখন ব্যাটারটা কেকের মোলে ঢেলে দিলাম। আর কোনো বাবলস থাকলে কিন্তু অবশ্যই একটু ঠিক করে দেবেন, নয়তো ওই জায়গাগুলো ফুলে ফুলে উঠে কেকটা নষ্ট হয়ে যাবে। আর একটু ট্যাপ করে দিলাম, কোনো এয়ার বাবলস থাকলে চলে যাবে। ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি পেস্তা আর বাদাম কুচি। যেহেতু এটা আমি ওভেনে বেক করব না, তাই গ্যাসে আমি আগেই একটা হাঁড়িকে প্রিহিট করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে দিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বসিয়ে রাখব। এর মাঝে কিন্তু খুলব না, প্রায় চল্লিশ মিনিট পর ফিরে আসব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। এখন একটা টুথপিক দিয়ে দেখলাম, যদি ক্লিন একেবারে কাঠিটা বের হয় বুঝে নেব আমার কেকটা সম্পূর্ণ হয়েছে। এখন আমি কেকটাকে আনমোল্ড করে নিচ্ছি, গরম অবস্থায় করে নিলাম। এখন সেই পেপারটা ফেলে দিচ্ছি আর কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। কেকটা কিন্তু দারুণ হয়েছে আর একেবারে সফট, বাইরের ওভালটিন কেকের মতো। আশা করি আমার এই সহজ রেসিপিতে ওভালটিন কেকটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাচ্চাদের তৈরি করে দেবেন। চকলেট ময়েস্ট কেক তৈরি করব, খুবই সহজে তৈরি করব, চলুন দেখে নেই।
আজকে আমি ব্লেন্ডারে কেকটা তৈরি করব। রুম টেম্পারেচারে থাকা তিনটে ডিম নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ রেগুলার তেল, সাথে নিচ্ছি চকলেট এসেন্স এক চা চামচ। এক মিনিট ব্লেন্ড করে নিচ্ছি। এখন নিয়ে নেব শুকনো উপকরণগুলো। এক কাপ নিচ্ছি ময়দা, সাথে নিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ নিচ্ছি বেকিং সোডা, সাথে দেব মাইলো। মাইলো নিয়ে নিচ্ছি হাফ কাপ। দিয়ে দিচ্ছি কোকো পাউডার দুই টেবিল চামচ। সবগুলো একসাথে চেলে নেব। অবশ্যই কেক বানানোর সময় চেলে নিতে হবে। একসাথে সবগুলো মিক্স করে নেব। এখন নিয়ে নেব হাফ কাপ দুধ, তার সাথে নিয়ে নেব এক টেবিল চামচ কফি। ভালো করে মিক্স করে নেব। এখন শুকনো উপকরণের সাথে প্রথমে যে ডিম ব্লেন্ড করে রেখেছি সেটা নিয়ে নেব, আর সাথে দিয়ে দেব কফিতে গুলানো দুধ। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। একটা মসৃণ ব্যাটার তৈরি করব। খেয়াল রাখতে হবে যেন কোনো লাম্পস না থাকে, একেবারে মসৃণ করতে হবে। এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই রাখতে হবে। এখন একটা কেকের মোল্ড নিয়ে নিচ্ছি, সাথে একটু তেল ব্রাশ করে একটা পেপার দিয়ে দিচ্ছি। তৈরি করে রাখা ব্যাটারটা ঢেলে নিচ্ছি। একটু উঁচু করে ঢেলে নেব, কোনো এয়ার বাবলস যেন না থাকে। তারপরে একটু ট্যাপ করে দেব। একটা গ্যাসে প্রিহিট করে রেখেছিলাম একটা পাত্র, একেবারে লো হিটে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বসিয়ে রাখব। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। এখন একটা কাঠি দিয়ে দেখব, যদি কাঠিটা ক্লিন বের হয় বুঝে নেব কেকটা হয়েছে। আমার কাঠিটা একেবারে ক্লিন বের হয়েছে, কেকটা কিন্তু তৈরি। এখন কেকটাকে গরম অবস্থায় মোল্ড থেকে বের করে নিয়েছি। ঠান্ডা করার জন্য রেখে দেব, আর নরম থাকার জন্য একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখবো।
এখন চকলেট গানাশটা তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নেব হাফ কাপ কোকো পাউডার, অবশ্যই চেলে নিতে হবে। সাথে নিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুটো একসাথে চেলে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ আছে, পরে জ্বালিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সাথে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। সব কিছু ভালো করে মিক্স করে নেব। মিক্স হওয়ার পর গ্যাসটা চালু করে দেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে রাখবো, অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সব কিছু মিক্স হওয়ার পর দিয়ে দেব কিছুটা বাটার। বরাবরই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে, কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না। প্রায় দু থেকে আড়াই মিনিটের মাঝেই কিন্তু চকলেট গানাশ তৈরি। নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এর কনসিস্টেন্সিটা দেখুন, ঠিক এরকমই রাখবো। চলে এলাম কেকের কাছে। কেকটা কিন্তু ঠান্ডা হয়েছে, এখন এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দু তিন ভাগে কেটে নিতে পারেন, আমি এভাবেই কেটে নিচ্ছি। এখন তৈরি করে রাখা চকলেট গানাশটাকে প্রথমে দিয়ে দেব এক লেয়ারের উপরে দিয়ে এভাবে ছড়িয়ে দেব। তারপরে কেটে রাখা কেকটা আবার উপরে দিয়ে দেব, বাকি থাকা গানাশটা উপরে দিয়ে দেব। খুবই সহজে কিন্তু আমরা এই চকলেট ময়েস্ট কেকটা ঘরেই তৈরি করে নিতে পারি। এখন আমি কেকটা কেটে নেব। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আশা করি আমার এই কেক আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। তৈরি করব কাপ কেক। এতটাই সহজ যে কেউ ঘরে থাকা যেই কোনো কাপ দিয়েই তৈরি করে নিতে পারবেন মজাদার এই কাপ কেক। চলুন তাহলে দেখে নিন কিভাবে তৈরি করবেন। প্রথমে নিয়ে নেব দুটো ডিম। অবশ্যই ডিম দুটো রুম টেম্পারেচারে থাকা হতে হবে। সাথে দিয়ে দেবেন ওয়ান থার্ড কাপ চিনি। চিনি আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নেবেন।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব প্রায় ওয়ান থার্ড কাপের মতো বাটার। এখানে কিন্তু বাটারের পরিবর্তে তেল ব্যবহার করা যেতে পারে। একটু মেল্ট করে দিয়ে দিলাম, এতে মেশাতে সুবিধা হবে। এখন শুকনো উপকরণটা নিয়ে নেবেন, অবশ্যই চেলে নিতে হবে। হাফ কাপ নিচ্ছি ময়দা আর সাথে হাফ টি স্পুন নিয়ে নেবেন বেকিং পাউডার। ভালো করে চেলে নেবেন। এখন এতে দিয়ে দিচ্ছি one third cup liquid chocolate, সাথে দিচ্ছি হাফ টি স্পুন চকলেট এসেন্স। খুব ভালো করে মিশিয়ে নেবেন যেন কোনো লাম্পস না থাকে। ব্যাটারটা একেবারে স্মুথ হবে। এখন নিয়ে নিচ্ছি তিনটা কাপ। একটু তেল ব্রাশ করে নিতে পারেন, চাইলে একটু ঘিও ব্রাশ করে নিতে পারেন। একটু তেল বা ঘি ব্রাশ করে নিলে কেকটা খুব সহজেই উঠে আসে। এখন তৈরি করে রাখা কেকের ব্যাটারটা দিয়ে দেবেন। আমি একে একে তিনটা কাপেই দিয়ে দিলাম। কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দেবেন। চাইলে কিশমিশ অথবা মোরব্বা ব্যবহার করতে পারেন। একটু ট্যাপ করে দেবেন। এখন একটা প্যান নিয়ে নেবেন। একটা প্যানে তিনটা কাপ বসিয়ে দেবেন। তারপরে ঢাকা দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বসিয়ে রাখবেন। ফিরে এলাম প্রায় চল্লিশ মিনিট পর। এরই মাঝে কিন্তু কাপ কেকটা সম্পূর্ণ হয়েছে। একটা কাঠি দিয়ে দেখবেন, কাঠিটা ক্লিন বের হলে বুঝে নেবেন কেকের ভেতরটা একেবারে সম্পূর্ণ হয়েছে। একে একে সবগুলো কেক আমি ঢেলে নিচ্ছি। এভাবে সহজেই যদি কাপ কেক তৈরি করতে চান অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আর কতটা যে সফট হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু খেতেও মজা। যদি ভালো লাগে অবশ্যই বানাবেন। খুবই সহজে তৈরি করব জিব্রা কেক। প্রথমে নিয়ে নেবেন রুম টেম্পারেচারে রাখা তিনটা ডিম, সাথে দিয়ে দেবেন এক কাপ চিনি, ভ্যানিলা এসেন্স নিয়ে নেবেন এক টেবিল চামচ। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এতে দিয়ে দেবেন তরল দুধ হাফ কাপ, সাথে দিয়ে দেবেন রেগুলার তেল হাফ কাপ। আবার ভালো করে মিশিয়ে নেবেন। এটাকে রেখে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। অবশ্যই চেলে নেবেন। দেড় কাপ ময়দা নিয়ে নেবেন, সাথে দিয়ে দেবেন এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দেবেন বেকিং সোডা। অবশ্যই চেলে নিতে হবে। তারপরে ফেটে রাখা ডিমের সাথে অল্প অল্প করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেবেন। একেবারে মসৃণ করতে হবে, যেন কোনো লামস না থাকে। দেখুন এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। আমি যেহেতু জিব্রা কেক তৈরি করছি তাই কিছুটা আলাদা করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো কোকো পাউডার, কফি পাউডার দিয়ে দেব এক টেবিল চামচ। এতে ফ্লেভার ভালো আসে, চাইলে দিয়ে দেবেন। খুব ভালো করে আবার মিশিয়ে নেবেন। দেখুন এর কনসিস্টেন্সিটা। এখন একটা কেকের মোল নিয়ে নেবেন। অবশ্যই একটু ঘি বা তেল ব্রাশ করে নেবেন। এখন ধাপে ধাপে একটার পর একটা দিয়ে দেবেন। প্রথমে চকলেটটা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা, তারপরে চকলেট, তারপরে ভ্যানিলা। এভাবে করে ধাপে ধাপে সবগুলো দিয়ে দেবেন। সবগুলো ব্যাটার ঢেলে নেওয়ার পর একটা সাসলিকের কাঠি দিয়ে এভাবে একটু ডিজাইন করে দেবেন। এতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন আমি কিভাবে করেছি, খুবই সহজেই করে নিতে পারবেন। এখন আগে থেকে প্রিহিট করে রাখা একটা হাঁড়িতে বসিয়ে দেবেন। অবশ্যই একটা স্ট্যান্ড ব্যবহার করবেন, আমি যেরকম করেছি। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য লো হিটে বসিয়ে রাখবেন। ফিরে এলাম প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর। এরই মাঝে হয়েছে কি না সেটা জানার জন্য একটা সাসলিকের কাঠি দিয়ে দেখবেন। কাঠিটা যদি ক্লিন বের হয়েছে তাহলে বুঝে নেবেন কেকটা সম্পূর্ণ হয়েছে।
এখন কেকটা নামিয়ে নিয়ে গরম অবস্থায় মোল্ড আউট করে নিচ্ছি। আচ্ছা, আপনারা যখন কেকটা বসাবেন একটু ফয়েল দিয়ে ঢেকে দেবেন। আমি কিন্তু ঢাকিনি, তাই ঢাকনা থেকে ঘেমে ঘেমে পানি পড়ে কেকের উপরের অংশটা একটু নষ্ট হয়েছে, ভিতরে কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আশা করি আমার এই রেসিপি ভালো লেগেছে। আবার ফিরে আসবো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।